বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের জন্য আজকে আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম, নবম শ্রেণী 3.3 অনুশীলনী। এখানে 7, 8, 9 এই তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করব এবং কি আমি আশা করি এই তিনটি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে যাচ্ছে তোমাদের জন্য। তো এখানে পর্ব 18, আবারও বলে রাখতেছি, যেহেতু আমার এই ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয় এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই পুরো ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখার, এবং কি আজকের যে ক্লাসটি হতে যাচ্ছে এই ক্লাসটি আমি চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে শেষ করার। এই জন্য তোমাদেরকে বলবো যে একটু মনকে স্থির করে পুরো ক্লাসটি দেখো, ইনশাল্লাহ এই ধরনের কোনো অঙ্কের আর কোনো সমস্যা হবে না আমি আশা করি। এখানে 7 নম্বরের যে অঙ্কটি আছে, a square plus 6a plus 8 minus y square plus 2y। তো এই যে অঙ্কটা, আমি এই অঙ্কগুলোর কথা তোমাদেরকে আগেও বলছি, কারণ এই অঙ্কগুলো তিনটি ক্যাটাগরির হয়ে থাকে। এক নম্বরে তোমরা দেখবা কমন যাচ্ছে নাকি। কমন বলতে একই সংখ্যা যদি সব জায়গায় থাকে সেক্ষেত্রে আমরা কমন নেব, যদি কমন না যায় তাহলে দুই নম্বরে দেখব আমাদের সূত্র যাচ্ছে নাকি, দুই নম্বরে দেখব সূত্র যাচ্ছে নাকি। যদি সূত্র না যায় ফাইনালি দেখব যে মিডল টার্ম হবে নাকি। আসলে অপশন হচ্ছে তিনটা, একটা হচ্ছে সূত্র, একটা হচ্ছে একটা হচ্ছে কমন, একটা হচ্ছে সূত্র, আর একটা হচ্ছে মিডল টার্ম। টোটালি আমরা তিনটা জিনিস খেয়াল রাখবো। তাহলে এখানে এ স্কোয়ার আছে, এখানে আমরা যদি একটাকে, এখানে যেহেতু অনেক লম্বা একটা লাইন, এখানে যদি আমরা হিসাব করি এ স্কোয়ার প্লাস এই এইটটাকে আমরা ভাঙানোর, এইটকে আমরা সচরাচর কিন্তু ভাঙাইতে পারি না। যদি একটু খেয়াল করি এ স্কোয়ার প্লাস এখানে প্লাস 8 ছিল, আমরা যদি 3-র উপরে স্কোয়ার দেই তাহলে হবে 9, তাহলে আমাদের কত হচ্ছে 9, কিন্তু আছে আমাদের কত 8। আচ্ছা একটু যদি আমরা দেখি আগে পুরো অঙ্কটা যে আসলে আমাদের মিলতেছে কিনা, কারণ আমি তোমাদেরকে একটা কথাই বলছি, কারণ তিনটা ক্যাটাগরির হয়ে থাকে। কারণ প্রথমে যেটা দেখবো আমরা কমন, কারণ কমন নিতে গেলে এখানে এ আছে, এখানে এ আছে, এখানেও এ লাগবে। যদি একই সংখ্যা থাকে তবে আমরা কমন নিতে পারবো, যদি একই না থাকে সেক্ষেত্রে আমরা কমন নিতে পারবো না। আচ্ছা তাহলে কমনটা চলে গেল, এখন আমরা সূত্র বসানোর চেষ্টা করতেছি। একটু দেখি, তাহলে এটা যদি এ স্কোয়ার হয় আমাদের এটা হচ্ছে বি স্কোয়ার, মাঝখানে আমাদের কি লাগবে 2ab, 2ab, 2 বলতে মনে করো সূত্র থেকে আসলো, এ বলতে এটা, বি বলতে 3, তাহলে a square plus 2ab plus b square. তাহলে কিন্তু আমরা পুরোপুরি একটা সূত্র মিলাই নিতে পারতেছি, কারণ এখানে আমাদের 6a আছে, এটাও মিলাই দেখতে হবে মিলতেছে কিনা। কারণ 3 আর 2 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 6 আর এ, তার মানে এটাও আমাদের পুরোপুরি মিলে যাচ্ছে। এখন এখানে আরেকটি প্রশ্ন থেকেই থাকে যে এখানে থ্রির উপরে স্কোয়ার নিছি, তার মানে এখানে আমরা কত নিছি? 9। এখানে আমাদের কত আছে? 8। আমাদের কিন্তু এখানে 1 বেশি আছে, আমাদের তো বেশি রাখা যাবে না, সেক্ষেত্রে এটাকে আমরা এখানে মাইনাস দিয়ে 1 নেব, কারণ তিনটা 3 যদি গুণ করি আমরা পাচ্ছি 9, 9 থেকে যদি আমরা 1 বাদ দিয়ে দিই তাহলে আমরা পাচ্ছি 8, অর্থাৎ 3 9 থেকে 1 বাদ দিলে আমরা 8 পাচ্ছি। কারণ এই অঙ্কগুলা শুধু এই অঙ্কগুলো না, যে কোনো অঙ্কের ক্ষেত্রে আমরা যেমন 1 বেশিও নিতে পারবো না, আবার 1 কমও নিতে পারবো না, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এখন এটা যেহেতু আমরা সূত্র বসাইলাম, তাহলে সূত্রের প্রথম অংশটা কি হবে? A plus B whole square, এখানে মাইনাস ছিল, মাইনাসটাকে কমন নেব, তাহলে মাইনাসটাকে যদি আমরা কমন নেই চিহ্নগুলা পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখানে কি হইলো? ওয়াই স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস 2y minus মাইনাসে প্লাস 1। আচ্ছা, এটাকে আবারও আমি রাখে দিলাম মাইনাস। তাহলে এটাকেও যদি আমরা একটু খেয়াল করে দেখি, এটাও কিন্তু আমাদের একটা সূত্রের পর্যায়ে পড়ে যাচ্ছে। A square minus 2ab নাই, প্লাস 1 আছে। এটাকে যদি আমরা সূত্র সাজাইতে যাই তাহলে y square minus 2y 1 plus 1 square. আচ্ছা, এখানে ওয়ানের উপরে স্কোয়ার ছিল না, আমরা ওয়ান স্কোয়ার ধরে নিলাম, কারণ ওয়ানের উপরে আমরা যাই বসাই না কেন সেক্ষেত্রে এটার মান ওয়ানেই। 2 আর 1 যদি আমরা গুণ করি 2 পাচ্ছি, ওয়াই এখানে থাকে যাবে। তাহলে এটাও একটা কিন্তু পুরো সূত্র হয়ে যাচ্ছে, a plus 3 whole square minus whole square, অর্থাৎ এটা এখানে ছিল, এটা এখানে থাকে গেল। A square minus 2ab plus b square, এটাও একটা সূত্র, সূত্রের প্রথম অংশটা হচ্ছে এটা। তো এখানে বিষয়টা হচ্ছে, তোমরা যদি এই লাইনটা অর্থাৎ এইটা না লেখো, এইখান থেকে ডাইরেক্ট এটা বসাও, অর্থাৎ এই পুরো লাইনটা, এই যে পুরো লাইনটা আছে, এই পুরো লাইনটা যদি তোমরা না লেখো তাতেও কোনো সমস্যা নাই, এটা এখানে বসাই দিবা, আর এটার যে সূত্রের প্রথম অংশটা ওইটা এখানে ধরে নিলেই that's enough. এটা আমি বুঝাইলাম তোমাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, তাহলে এটা যদি, এটা গোটাটাকে যদি আমরা এ ধরি তাহলে এটা হচ্ছে বি, তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, a plus b into a মাইনাস বি বলতে এটা ওয়াই, এখানে যেহেতু মাইনাস আছে এখানে আমাদের মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। আচ্ছা, এখন এটাকে আমরা একটু যোগ বিয়োগ করতে পারি, A plus Y plus 2, অর্থাৎ 3 থেকে 1 আমরা বাদ দিয়ে দিলে 2 পাচ্ছি, আর এখানে হচ্ছে A minus Y plus 4। এই অঙ্কের এটাই অ্যান্সার। আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই যে অঙ্কটা আসলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে আবারও বলতেছি, এই অঙ্কগুলো তোমাদের সূত্রের উপর আর একটু নিজেকে মেধা খাটায় বুঝতে হবে। আসলে সূত্র কমপ্লিট হয়ে গেলে এই অঙ্কগুলো তেমন একটা ইফেক্ট করে না। সূত্র যার যত বেশি হবে এই অঙ্কগুলা ঠিক সেই রকমই তার কমপ্লিট হবে। আচ্ছা, 8 নাম্বার অঙ্কটা নিয়ে আলোচনা করব। 8 নাম্বারের যে অঙ্কটা আছে একটু খেয়াল করে দেখো, এখানে আছে 16x square minus 25y square minus 8xz plus 10yz। আচ্ছা, আমি প্রথমে বলছিলাম কমন নিতে হবে, দেখতে হবে কমন যাচ্ছে নাকি। আচ্ছা, এই দুইটা যে প্রথমে যে এই দুইটা আছে, এই দুইটাকে কিন্তু আমরা যেহেতু কমন নিতে পারতেছি না, সূত্র বসানোর চেষ্টা করব। তাহলে 16কে ভাঙালে 4x whole square, 25কে ভাঙালে 5y whole square minus, এখন এখানে আছে 8, এখানে আছে 10। আমরা চাইলে কিন্তু একটা কমন নিতে পারি। কেমনে কমন নেব? কারণ যেহেতু এখানে দুইটা জিনিস, সর্বপ্রথম আমরা আগে কমন দেখব, তারপর সূত্র দেখব। তাহলে এই দুইটার মধ্যে যেহেতু আমাদের কমন যাচ্ছে না, এই দুইটাকে আমরা এখানে সূত্র বসাই দিছি। আর এই দুইটার মধ্যে দেখব কমন যাচ্ছে নাকি। এখানে 8 আছে, এখানে 10 আছে। আমরা চাইলে কিন্তু 2 কমন নিতে পারি, কারণ 2 যদি আমরা কমন নিই, 8কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো এবং 10কেও কিন্তু আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো। এখানে x আছে, এখানে নাই, এখানে z আছে, এখানেও z আছে, সেক্ষেত্রে আমরা জেডকেও কমন নিতে পারবো। আচ্ছা, এখন যদি আমরা একটু দেখি, 8 ছিল, 2 কমন নিছি, তাহলে আমরা পাচ্ছি 4, z common নিয়ে নিছি, x আমাদের বসে যাবে, প্লাস মাইনাসে মাইনাস, এখানে ছিল 10, 2 কমন নিছি, তাহলে হবে 5y, কারণ জেডকে আমরা কমন নিয়ে নিছি আর জেড বসবে না। এখন এটা যদি তোমরা একটু খেয়াল করো, তাহলে এ এটা হচ্ছে বি, তাহলে a square minus b square, তাহলে এটা সূত্র হচ্ছে a plus b into A minus B. আচ্ছা, এখানে কিন্তু প্রতিবারই এই সূত্রটাই আসতেছে, A square minus B স্কোয়ারের সূত্রটা A plus B into A minus B. আসলে সূত্রগুলো যাদের সমস্যা আছে অবশ্যই তোমরা চাইলে আমার যে প্রথমের যে ক্লাসটা আছে পর্ব 1, যেহেতু পর্ব অনুসারে সাজানো হয়, আর যেহেতু তৃতীয় অধ্যায় থেকে আমি নবম শ্রেণী তোমাদের শুরু করছি, সেক্ষেত্রে পর্ব 1-এ গোটা সূত্রগুলাই মেবি পাবা না, ওখানে শুধু বর্গের যে সূত্রগুলো আছে অ্যাটলিস্ট এই সূত্রগুলো পাবা, বর্গের সূত্রগুলো সবগুলাই আছে। এবং পর্বে 8 অথবা 9-এ তোমরা যদি একটু দেখো ওখানে ঘনর যে সূত্রগুলো আছে ওখানেও সুন্দর করে সাজানো আছে। চেষ্টা করবা যেভাবে সাজানো আছে ওইভাবেই কমপ্লিট করার। এটা এখানে যেটা ছিল ওইটা এখানে থাকে যাবে। আচ্ছা, তাহলে এটা কি হচ্ছে A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. A plus B, A বলতে 4x, B বলতে 5y, তাহলে A plus B into A minus B. আচ্ছা, এখন তোমরা যদি একটু দেখো এইটার সাথে কিন্তু এটা মিলে গেছে, এইটার সাথে এটা মিলে গেছে, সেক্ষেত্রে এই যে দুইটা আছে এই দুইটার মধ্যে আমরা একটা নেব, এই দুইটার মধ্যে একটা নেব, তাহলে হচ্ছে 4x minus 5y, আর এই যে এটার সাথে এই যে এটা বাকি আছে অর্থাৎ এটার সাথে এটাকে আমরা শুধু অ্যাড করে নেব, তাহলে 4x plus 5y minus 2z answer, আর কিচ্ছু না। এগুলা হচ্ছে, আবারও বলতেছি, এই যে অঙ্কগুলা এগুলা হচ্ছে উৎপাদক। এখানে সরি প্রথমে একটু লিখতে হইতো উৎপাদক, উৎপাদকের অঙ্ক। আসলে উৎপাদকের অঙ্কগুলা এভাবে তোমাদের, আর সব থেকে বেশি যে উৎপাদকের অঙ্কগুলো যে জায়গাটাতে পাবা তোমরা সেটা হচ্ছে যে ওই যে তোমাদের এমসিকিউ যেগুলো আছে, এমসিকিউতে সব থেকে বেশি তোমরা এই উৎপাদকগুলো পাবা। এই জন্য তোমাদেরকে বলবো যে একটু মনোযোগ সহকারে যদি কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের এমসিকিউ যে অঙ্কগুলো আছে ওইগুলাতে তোমাদের আর এই ঝামেলাটা পোহাইতে হবে না। আচ্ছা, 9 নাম্বারের যে অঙ্কটা আছে একটু যদি খেয়াল করে দেখো, x square plus 13x plus 36। আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে দেখব যে আমাদের কমন যাচ্ছে নাকি। কি দেখব? যে কমন যাচ্ছে নাকি। তাহলে এখানে এক্স আছে, এখানে আছে, এখানে নাই, তার মানে আমরা কমন নিতে পারতেছি না। তাহলে আমরা এখন দেখব সূত্র বসাইতে পারতেছি নাকি। 36কে যদি আমরা ভাঙাইতে যাই এটার কাছাকাছিও আমরা কোনো কিছু মিলাইতে পারতেছি না, তার মানে সূত্রও যাচ্ছে না। এখন ফাইনালি যে স্টেপটা আসতেছে সেটা হচ্ছে তোমাদের মিডল টার্ম। কি আছে? Middle term. আচ্ছা, এখন মিডল টার্ম যদি আমরা করতে চাই তাহলে তোমাদের মিডল টার্ম এর আগেও একবার বুঝাইছিলাম, তো আবারও বলতেছি, মিডল টার্ম করতে গেলে যে কাজটা করতে হবে অ্যাট ফার্স্ট সেটা হচ্ছে এই যে শেষের যে সংখ্যাটা আছে এটাকে তোমাদের নামতার সাহায্যে ভাঙাইতে হবে। অর্থাৎ এখানে 36 আছে, এই 36কে তোমাদের কত কত দিয়ে নামতা যায় এটা আগে তোমাদের এখন হিসাব করতে হবে। আচ্ছা, চারের ঘর থেকে যদি আমরা শুরু করি, কারণ তিনের ঘর তো এখানে যাচ্ছে না, চারের ঘর যদি আমরা শুরু করি, 4 × 9 36। আচ্ছা, পাঁচের ঘরের যাবে না, 6 যাবে, 6 5 6 30, 5 7 35, 6 যাচ্ছে না, 6 6, ও সরি যাচ্ছে, 6 6 36। আচ্ছা, তারপরে কত যাচ্ছে? 7, 7 4 28, 7 5 35, 8 9, 9-এর ঘরে যাবে, 10 যাচ্ছে না, 11 যাবে না, 12 যাবে। আচ্ছা, 13, 13 যাবে না, 14 যাবে না, 15 যাবে না, 16 যাবে না, 17 যাবে না, 18 যাবে। তারপরে হচ্ছে আর এদিকে যাবে না, আরেকটা যাবে 36 একে 36। তাহলে আমরা এখানে টোটাল কয়টা পাচ্ছি? 6টা। টোটাল আমরা কয়টা পাচ্ছি এখানে? 6টা। এখন এই যে 6টা পাইলাম, এটা কোত্থেকে পাইলাম? এটা আজকে আমি এভাবে তোমাদেরকে বোঝাচ্ছি, হয়তোবা নেক্সট ডে এভাবে আর অতটা সুযোগ হবে না, কারণ এই জন্য একটু তোমাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে। তো এখানে যে কাজটা হচ্ছে সেটা হলো যে এখন কোনটা হবে, এখানে আমাদের পাইছি তো আমরা এখানে 6টা, 6টার মধ্যে এখানে আমরা আসলে কোনটা নেব। তাহলে এখানে যদি আমরা একটু দেখি 9 থেকে 4 আমরা, অর্থাৎ যেগুলো সামনে ছোট এগুলো আমরা অনায়াসে বাদ দিতে পারি, এটা একটা বাদ দিয়ে দিতে পারি। এখন 6 আর 6 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি 12, এখানে আছে 13, এটাও হবে না। 9 আর 4 যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি 13, এটা হওয়ার সম্ভাবনা আছে। 12 আর 3 15 হয়ে যাচ্ছে, এটা বাদ। 18 আর 2 বাদ দিলে 16, এটাও বাদ, এটা তো বাদেই। তাহলে আমরা পাচ্ছি একটা।
9 আর 4, তাহলে ওইটাই বসাবো, x square plus 9x plus 4x plus 36। কেমনে হইল? এই যে 9 একবারে নিলাম, 4 একবার নিলাম, 9 আর 4 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি 13। এখন দুইটা দুইটা করে কমন নিব, এক্স প্লাস 9 প্লাস এখানে 4 এক্স প্লাস 9, অর্থাৎ 36কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে আমরা 9-এ পাচ্ছি। এই দুইটা যেহেতু একটা, দুইটার মধ্যে একটা নেব, এইটা বসাই দেবো এখানে এক্স প্লাস 4, এটাই অ্যান্সার। অঙ্কগুলো খুব সহজ, তবে সহজভাবে বুঝতে হবে। এই জন্য তোমাদেরকে বলবো আমার যে প্রত্যেকটা ক্লাসে তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে যে অঙ্কগুলো আমি তোমাদের কমপ্লিট করাবো ইনশাল্লাহ ওইগুলো তোমাদের ওইভাবেই কমপ্লিট হয়ে যাবে এবং খুব ভালোভাবে কমপ্লিট হবে। এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিনই আমার একটা করে ক্লাস আপলোড হয় ইনশাল্লাহ। এই জন্য বেল আইকনটি বাজিয়ে দিতে বলতেছি, কারণ ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো আমার জন্য দোয়া করবো এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।